সারাদিন ঘোরাঘুরির পর রাত ৯টায় চাইনিজ রেস্টুরেন্ট থেকে ডিনার করে বাড়ি ফিরে এসেছিল অরণি আর রাফাত। বাড়ির মূল ফটকে তাদের জানালা দিয়ে দেখে ছুটে আসে নীলিমা, উর্মি আর ঋতু। ঋতু এই বাড়ির গৃহকর্মী। উর্মির ৩.৫ বছরের ভাইকে দেখাশোনার জন্য আর টুকটাক কাজ করার জন্য তাকে রাখা হয়েছে। একমাত্র নীলিমাই রাফাতের আপন বোন। রোমার তানজু রাফাতের চাচাতো বোন। নীলিমা অরণির সাথে খুব একটা রেষারেষি করে না, তবে রোমা আর তানজু অরণিকে দেখলেই আড়ালে মুখে একটা ভেংচি কাটে। মনে মনে হয়তো বলে, আসলেন মহারানী। উর্মি অরণিদের হাতে শপিং ব্যাগ দেখে আনন্দে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করে, ভাবি কি এনেছো, কি এনেছো? রাফাত হাসি মুখে বলল, সবাইকে ডেকে আমাদের রুমে আসতে বল, সারপ্রাইজ আছে। নীলিমা, উর্মি আর ঋতু সারপ্রাইজের কথা শুনে আনন্দে চিৎকার করে উঠল। একে অন্যকে হাই ফাইভ দিল। তারপর হৈ হৈ করে সবাইকে ডেকে আনতে গেল। অরণির রুমে এসে নিজের জিনিসগুলো আলমারিতে ঢুকিয়ে ফেলল আর বাড়ির সবার জন্য যেগুলো আনা হয়েছে সব বিছানায় ছড়িয়ে ছিটিয়ে রাখল। একটু পরেই তাদের ছোট্ট ঘরের সবাই এসে ভিড় জমালো। রাফাত একে একে সবার হাতে উপহার তুলে দিতে লাগলো। রাবেয়া মুখ ভার করে বললেন, গিয়েছিলি ডাক্তার দেখাতে, এখন দেখি ১৪ গোষ্ঠীর জন্য শপিং করে এনেছিস, ব্যাপারটা কি? রাফাত হেসে জবাব দিল, কোনো ব্যাপার না, হঠাৎ ইচ্ছে করলো সবাইকে কিছু গিফট দেই। ইচ্ছের জন্য কি উপলক্ষ লাগে? রাফাতের হাসি দেখে অরণি দীর্ঘশ্বাস ছাড়ল। তার হাজব্যান্ডটা যে কেন এমন, এর কাছে কিচ্ছু আবদার করতেও ভয় লাগে। বিয়ের পর নিজের জন্য তেমন কিছু কেনা হয়নি অরণির, ভালো কোনো জামা কাপড়ও ছিল না। তাই আজ ভেবেছিল নিজের জন্য ইচ্ছে মতো শপিং করবে। কিন্তু রাফাত হলো পরিবারের অন্তপ্রাণ। অরণিকে একা শপিং করতে দেবে সে? জীবনেও না। বাড়ির সবার জন্য সে শপিং করে ফেলেছে। অরণি যেটাই কিনতে চায় রাফাত তার বোনদের জন্য সেটাই কিনে ফেলে। কি বিরক্তিকর ব্যাপার। গাদা এটা বোঝে না যে বোনদের দেওয়ার জন্য তার বাপ চাচারা আছে, রাফাতের বড় ভাই রাহাতও আছে, কিন্তু অরণির তো রাফাত ছাড়া কেউ নেই।
সে আর কারো কাছ চাইবে? এর উত্তরে রাফাত বলেছে, অন্যদেরটা অন্যরা দিবে, আমারটা আমি দিচ্ছি। তাদের সাথে আমার হিসেব কেন? এলেন আমার দয়ার সাগর। আজকে যে পরিমাণ টাকা খরচ হলো তাতে অরণি আগামী এক বছর শপিংয়ের নাম মুখেও আনবে না। উর্মি খুশি খুশি গলায় বলল, একদম ঠিক। আমার জন্য কি এনেছো ছোট ভাইয়া? পাকনি, তোর জন্য এনেছি এইটা। রাফাত একটা বড় ব্যাগ উর্মি হাতে দিল। উর্মি খুলে দেখল ভীষণ সুন্দর একটা ড্রেস। সে অবাক হয়ে গেল। অরণি ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলো, কেমন? উর্মি আবেগে আপ্লুত হয়ে বলল, ফ্যান্টাস্টিক হয়েছে ড্রেসটা। রাফাত খুব ভাব নিয়ে বলল, তোর ভাবির চয়েস সুন্দর তো হবেই। আমাকে দেখে বুঝিস না, চয়েস সুন্দর না হলে কি বিয়ে করতো? এই কথা শুনে সবাই হেসে দিল, শুধু হাসল না অরণি। রাফাত ঋতুর জন্য উপহার এনেছে। উপহার পেয়ে সবচেয়ে বেশি ঋতুই খুশি হয়েছে, কারণ নিজের জন্য এত দামি উপহার সে আশা করেনি। ঋতুর খুশি দেখে অরণি ভালো লাগলো। মেয়েটা তাকে কাজে খুব সাহায্য করে। অরণির ইচ্ছে করে মাঝে মাঝে ঋতুকে গোপনে অনেক উপহার দিতে। তানজু আর রুমার জন্য শাড়ি আনা হয়েছে। তারা শাড়ি দেখে মুখে পেঁচকি কেটে বলল, একদম পছন্দ হয়নি। হয়তো তারা ভেবেছিল উর্মির জামার মতো তাদের শাড়িও অরণি পছন্দ করেছে, কিন্তু তাদের জন্য শাড়ি পছন্দ করেছে রাফাত। অরণি ভুলেও ওদের শাড়ি পছন্দ করবে না। সে উর্মিকে পছন্দ করে বলেই উর্মির জন্য জামা পছন্দ করেছে। শিলা মেয়ের অভিযোগ শুনে বললেন, ভাই কিছু শখ করে আনলে পছন্দ হয়নি বলতে হয়, যেমনই হোক এনেছে তো। রাফাত বলল, থাক চাচি, পছন্দ না হলে চেঞ্জ করে আনবো। তোরা কাল আমার সাথে মার্কেটে চলিস, যেটা পছন্দ হবে সেটা এক্সচেঞ্জ করে আনবো। আমি তো আসলে শাড়ি সম্পর্কে এত ভালো জানি না। তানজু বলল, এই শাড়ি তুমি পছন্দ করেছো? হ্যাঁ, আমি করেছি। এবার রুমা হাসি মুখে বলল, অনেক সুন্দর হয়েছে ছোট ভাইয়া, আমরা তো মজা করছিলাম। তখন নীলিমা বলল, আচ্ছা ভাবি, তোমার হাতে না আরও ব্যাগ দেখেছিলাম, ওগুলো কোথায়? অরণি মুখ গম্ভীর করে রাফাতের দিকে তাকালো। রাফাত অপ্রস্তুতভাবে বলল, ওগুলোতে তোর ভাবির জিনিস ছিল। রুমা বলল, তাই? ভাবি কি কিনেছো দেখি? এই কথা বলে রুমা নিজেই আলমারির দিকে ছুটে গেল। নীলিমা দ্বিগুণ উৎসাহে বলল, আমিও দেখব ভাবির শপিং।
অরণির মেরুদণ্ড দিয়ে শীতল স্রোত বয়ে গেল। তাদের থামাতে অরণি দ্রুত বলল, আমি দেখাচ্ছি, তোমরা এলোমেলো করো না। কে শোনে কার কথা? ততক্ষণে সব প্যাকেট বের করা হয়ে গেছে। রুমা, তানজু, নীলিমা তিনজনই হামলে পড়েছে দেখার জন্য। একে একে সব কিছু বের করা হলো। এর মধ্যে সবার নজরে আটকে গেল একটা সুন্দর ডার্ক রোজ কালার জামদানি শাড়ির উপর। রোমা শাড়িটা নিয়ে উল্টে পাল্টে দেখতে লাগলো। তানজু অভিভূত কণ্ঠে বলল, ওয়াও। অরণি ঠিক এই ভয়টাই পাচ্ছিল। এই শাড়িটা কেনার পিছনে একটা ঘটনা আছে। আড়ংয়ে শাড়িটা দেখে মুগ্ধ হয়ে দাঁড়িয়ে পড়েছিল অরণি, কিন্তু দাম দেখে রাফাতের কাছে চাওয়ার সাহস করতে পারল না। পুরো 25,000 টাকার শাড়ি। ততক্ষণে বাড়ির সবার জন্য শপিং করা শেষ। অনেক টাকা খরচ হয়ে গেছে। যেখানে সবার জন্য মাত্র 4-5 হাজার টাকা ধরে জিনিস কেনা হয়েছে, সেখানে অরণি তার একার জন্য 25,000 টাকা চাইতে পারে না। সে নিজের আগ্রহকে দমিয়ে ফেলেছিল। তারপর যখন তারা রেস্টুরেন্টে খেতে যায়, তখন হঠাৎ রাফাত ওয়াশরুমের বাহানা দিয়ে অরণিকে রেখে উঠে চলে যায় আর এই শাড়িটা কিনে আনে। এই হলো ইতিহাস। তবে রাফাত অনুরোধ করেছিল শাড়িটা যাতে অরণি কাউকে না দেখায়, এতে বোনরা ভাবতে পারে ভাই পর হয়ে গেছে, বউয়ের জন্য দামি শাড়ি কিনছে আর বোনদের জন্য কম দামি। একটা রেষারেষি শুরু হবে। অরণি তাই রুমে ঢুকে শাড়িটা আলমারিতে রেখে দিয়েছিল। রুমা শাড়িটা হাতে নিয়ে দেখতে দেখতে বলল, অসম্ভব সুন্দর। তানজুও বলল, হ্যাঁ, আমারও এটা খুব পছন্দ হয়েছে। কি সুন্দর কালার, ইউনিক ডিজাইন, দেখতে ভালো লাগছে। রাবেয়া বললেন, বাব্বা, তোরা কি আসলে ডাক্তার দেখাতে গেছিলি নাকি শপিং করতে? অরণি, তোমার টেস্টের রিপোর্ট দেখি তো। অরণি ভ্যাবাচ্যাকা খেল, এবার কি উত্তর দিবে খুঁজে পেল না। রাফাত বুদ্ধি করে বলল, টেস্ট রিপোর্ট কি যেদিন করায় সেদিনই দিয়ে দেয়? 7 দিন পর যেতে বলেছে। ও আচ্ছা, রিপোর্ট আনার পর আমাকে দেখিও কিন্তু। অরণি মৃদু হেসে বলল, জি মা, দেখাবো। রুমা অভিযোগের স্বরে বলল, ছোট ভাইয়া, আমাদের জন্য তুমি এমন একটা শাড়ি আনতে পারলে না? রাফাত বলল, এটা তো আর ছিল না। ঠিক আছে, এমন পেলে তোদের জন্য নিয়ে আসবো আবার। নীলিমা বলল, আমার জন্য আনবে? তুই শাড়ি পরিস কবে থেকে? এখন থেকে পরব আপু, ভাবিদের সাথে ম্যাচিং করে। ঠিক আছে, আনবো।
তানজু বলল, আনবো বললে তো হবে না, বাকির নাম ফাঁকি। তাহলে তোরা কি চাইছিস, এখনই শাড়ি কিনতে চলে যাব? রুমা বলল, হুম, এখন কেন যাবে, এটাই আমাদের দিয়ে দাও, ভাবিকে এমন আর একটা কিনে দেও। শিলা মেয়েকে ধমক দিলেন, এটা আবার কেমন অভ্যাস রুমা, অন্যের জিনিস তুই কেন নেবি? তানজু যুক্তিবাদীর মতো বলল, অন্যের জিনিস কেন হবে মা, ভাবির জিনিস মানেই তো আমাদের জিনিস। ভাই যেমন আমাদের, ভাবিও তো আমাদের। রাফাত মীমাংসা করার জন্য বলল, তাহলে তো হয়েই গেল, শাড়িটা তোদের ভাবির কাছেই থাক, যেহেতু ওর জিনিসই তোদের জিনিস, তোদের ইচ্ছা হলে ভাবির থেকে নিয়ে পড়বি, সমস্যা কি? অরণি সাথে সাথে বলল, না, আমি কাউকে আমার জিনিস পরতে দেই না। তোমাদের যদি শাড়িটা এতই ভালো লাগে তাহলে তোমরা এটা নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। রাফাত অরণির উত্তর শুনে বিস্মিত হয়ে তাকালো। রুমা, তানজু আর নীলি হৈ হৈ করে শাড়ি নিয়ে বেরিয়ে গেল। বাকিরাও তাদের উপহার নিয়ে চলে গেল। অরণি মুখ ভার করে সব কিছু গুছাতে লাগলো। রাফাত মুচকি হেসে বলল, thanks অরণি, তোমার মনটা খুব বড়। অরণি চট করে বলল, আমার না, তোমার মন বড়, একেবারে আটলান্টিক মহাসাগরের চেয়ে বিস্তৃত। তুমি কি রাগ করেছ? না, রাগ কেন করব, খুশিতে আমার নাচতে ইচ্ছে করছে। আচ্ছা, কালকে আমি তোমার জন্য এর চেয়েও সুন্দর শাড়ি কিনে আনবো। কোনো দরকার নেই, আমি ঠিক করেছি শাড়ি পরাই ভুলে যাব। অরণি প্লিজ, সিম্পল একটা বিষয় নিয়ে এত মাইন্ড করলে চলে? ওরা ছোট মানুষ। তুমিও দেখছি তোমার মায়ের মতো কথা বলছো। ছোট মানুষ মানে কি? রোমা আমার চেয়ে কয় বছরে বড় হিসেব করো তো। বয়স দিয়ে কি আসে যায়? ও আমার ছোট বোন, তাই সম্পর্কে ও তোমারও ছোট। অরণি অবশিষ্ট প্যাকেটগুলো আলমারিতে ঢুকিয়ে রাখল। রাফাত বলল, কালই আমরা শপিংয়ে যাব, ওকে? আমি আর জীবনে তোমার সাথে শপিংয়ে যাব না, তওবা করলাম। 7 দিন পর রিপোর্ট আনার কথা বলেছি না, তখনও যাওয়া যায়। ও ভালো কথা, এখন টেস্টের রিপোর্ট কোথায় পাবে বলো? তোমার মা যে দেখতে চাইলেন। আরে ধুর, মায়ের কি 7 দিন পর মনে থাকবে? শোনো, তোমার মাকে তোমার চেয়েও ভালো আমি চিনি। তিনি যে কি পরিমাণ হিপোক্রিয়েট। রাফাত কঠিন মুখে বলল, এবার কিন্তু বেশি হচ্ছে অরণি।
হিপোক্রিট মানে কি? যা সত্যি তাই। আমার মা আমার ভাবির সাথে কখনো এমন করেনি। আমাকেও মা এতটা স্নেহ করে না যতটা ভাবিকে করে। মা কি বলে জানো? অরো, তুই তো আমার সাথে সারা জীবন থাকবি না, কিন্তু আমার এই মেয়ে আমার সাথে সারা জীবন থাকবে। মৃত্যুর আগে সেই আমার মুখে পানি দিবে। তাই তোর থেকে ওর মূল্য আমার কাছে অনেক বেশি। তুই নিজের মেয়ে হয়ে যা পারবি না, ও পরের মেয়ে হয়ে সেটা করবে। তোমার মা এসব কিছু বোঝেন? এইভাবে কখনো চিন্তা করেন? সবার চিন্তার ধরন তো এক না। পৃথিবীর সব মানুষকে এক দাঁড়িপাল্লায় মাপলে হবে বলো? আচ্ছা, তুমি নিজে কি তোমার ভাবির মতো? একবার ভেবে দেখো, তুমি তোমার ভাবির থেকে কত জিনিস নিয়েছো। তোমার ভাবি কখনো রাগ করেছে? উল্টো তুমি কলেজে যাওয়ার সময় তোমাকে ভাত মেখে খাওয়িয়েছে। তুমি কখনো ননদদের জন্য এরকম করতে পারবে? এখন কি তুমি চাইছো আমি তোমার বুড়ি বুড়ি বোনদের ভাত মেখে খাইয়ে দেই? ভাত মেখে খাওয়ানোর কথা তো বলিনি, অ্যাটলিস্ট ওদের সাথে ফ্রেন্ডলি তো হতে পারো। ওরা তো আমার সাথে ফ্রেন্ডলি না, তাহলে আমি কেন হব? পারবো না। এই কথা বলে অরণি বালিশে মাথা রাখল। রাফাত ওর পাশে শুতে নিলেই অরণি বলল, খবরদার, তুমি এখানে শোবে না। হয় মেঝেতে যাও, না হয় সোফায় যাও, না হলে কিন্তু আমি ঘর থেকে বের হয়ে যাব। ওকে ওকে, কাম ডাউন, আমি শুচ্ছি না, বালিশ নিতে এসেছি। রাফাত নিজের বালিশটা নিয়ে একটা চাদর বিছিয়ে মেঝেতে শুয়ে পড়ল। মেঝেতে কার্পেট থাকায় শুতে অসুবিধা হয় না। অরণি পুনরায় শোয়ার সময় বিড়বিড় করে বলল, মিথ্যুক, আমার সাথে কথাও বলবে না তুমি। এরপর কেউই কারোর সাথে কথা বলল না, অথচ দুজনই সারা রাত জেগে রইল। সকালে বাড়িতে তুলকালাম কাণ্ড ঘটল সম্পূর্ণ ভিন্ন একটা বিষয় নিয়ে। পাত্রপক্ষ বিয়েতে নিষেধ করে দিয়েছে। এখন সেই দোষটাও অরণির ঘাড়ে এসে পড়েছে, কারণ সে পাত্রপক্ষের সামনে গিয়েছিল। পাত্রপক্ষ নাকি অরণিকে দেখেই রুমাকে রিজেক্ট করেছে। এই নিয়ে বাড়িতে শুরু হলো ঝগড়াঝাটি, তর্কাতর্কি। রুমা অরণিকে দেখে কাঁদতে কাঁদতে মুখের উপর দরজা আটকে দিল। কি আশ্চর্য, অরণি জানেই না তার দোষ কোথায়। চলবে। এই গল্পের বাকি পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন।